নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার আরডি এলাকার আব্দুল হাই জানান, গতকাল একটা অনলাইন পত্রিকায় আমার বিরুদ্ধে অবৈধ গ্যাস ব্যবহার নিয়ে একটি নিউজ করা হয়, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। একটি কুচক্র মহল আমার বিরুদ্ধে সমাজে হেয়পূর্ণ করার জন্য এই কাজটি করছে। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সত্যতা তুলে ধরার জন্য সাংবাদিকদেরকে আহ্বান জানান আব্দুল হাই। বক্তব্যটি নিয়েছেন প্রতিনিধি লিটন বিশ্বাস।
একটা অনলাইন পত্রিকায় একটা নিউজ করা হয়, যে সংবাদটি প্রচার করা হয় সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। একটি কুচক্র মহল আমার বিরুদ্ধে সমাজে হেয়পূর্ণ করার জন্য এই কাজটি করছে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। সাংবাদিক ভাই বোনদেরকে জানাচ্ছি যে আপনারা সত্য কথাটা তুলে ধরেন। আমার গ্যাস লাইন বৈধ, আমি নিয়মিত বিল দিয়ে আসছি এবং একটি কুচক্র মহল আমাকে হেয়পূর্ণ করার জন্য সমাজে এই প্রচারণাটা করতেছে। আমি বৈধ বিল দিয়ে আসতেছি, বৈধ ব্যবসা করতেছি, সবাই জানে। এলাকার সামাজিক কাজ, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সম্পূর্ণ আমি অনুদান দিয়ে গেছি এবং এক এলাকার সামাজিক কাজ আমি।